বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করেন না, পার্সোনাল অ্যাকাউন্ট বিকাশ কোম্পানি ব্র্যাক ব্যাংকের বিকাশ অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে হেড অফিস থেকে কল করা হয়েছে স্যার, ঠিক আছে?
জি জি জি
আপনাকে অবগত করা হয়েছিল মেসেজের মাধ্যমে স্যার।
জি জি
মেসেজ দেখেছিলেন এক তারিখে মেসেজ দেওয়া হয়েছিল আপনাকে বিকাশ অফিস থেকে।
খেয়াল করি নাই ভাইয়া।
এরকম ভুল কখনো করা যাবে না স্যার। অ্যাকাউন্টে যে মেসেজটা গিয়েছিল, তাই না, এটা বাংলাদেশ সরকারিভাবে মেসেজটা দেওয়া হয়েছিল, ঠিক আছে? মেসেজ কলে কি লেখা ছিল, অ্যাকাউন্টের মালিক যদি আপনি হন, তাই না, অ্যাকাউন্টের তথ্য হালনাগাদের ক্ষেত্রে আপনাকে অফিস নাম্বারে কল করার কথা ছিল আপনার, হ্যাঁ, বা অফিসে যোগাযোগ করার কথা ছিল।
জি জি
আপনি কিন্তু কোনো প্রকারের কলও করেন নাই বা আমাদের সাথে যোগাযোগ করেন নাই, তাই না? যেক্ষেত্রে অ্যাকাউন্ট স্যার আজকে বন্ধ করে দেওয়া হয়েছে।
জি
এখন তো বিকাশ বন্ধ আছে, ঠিক আছে? বিকাশ থেকে সকল প্রকারের, জি, বিকাশ থেকে সকল প্রকারের লেনদেন আর তিন মাসের মধ্যে করা যাবে না স্যার, ঠিক আছে?
ও আমার জি আচ্ছা
অ্যাকাউন্ট এখন থেকে পাঁচ মিনিট আগে বন্ধ করে দিয়েছি আমরা, ঠিক আছে?
আচ্ছা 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 জি
ওকে, এখন স্যার যেটা অ্যাকাউন্ট নিজের আইডি কার্ড করা থাকে, তাই না, তাহলে অ্যাকাউন্ট আবার নতুন করে চালু করা হবে স্যার, ওকে?
জি
যদি নিজের আইডি কার্ড জমা দেওয়া না থাকে তাহলে অ্যাকাউন্ট বন্ধ আছে, বন্ধ থাকবে স্যার, কথা বুঝতে পারছেন?
জি জি জি।
তো স্যার অ্যাকাউন্টটা কি বন্ধ থাকবে না চালু করতে চাচ্ছেন?
না, আপনি মেসেজটা আমাকে কবে দিছিলেন?
মতামত জানান। এক তারিখে স্যার। আবার এখন তো আপনি অ্যাকাউন্টের মালিক হন, তাই না, আমরা পুনরায় মেসেজ পাঠাই দিব, আপনার এজেন্ট পয়েন্ট আছে না বিকাশের দোকান, ওইখান থেকে চালু করে নেবেন।
জি
আর না হলে স্যার আপনি নিকটস্থ কোনো কাস্টমার কেয়ার দিয়ে চালু করতে পারেন, আপনি কোনো তথ্য না বলতে পারেন, তাই না?
জি
এখন তাহলে স্যার অ্যাকাউন্টটা তিন মাস পর ঢাকা হেড অফিসে চালু করতে হবে, হেড অফিসে ছাড়া সম্ভব হবে না।
জি
আপনি তথ্য বলতে পারেন, তাই না? তাহলে আমি এখন মেসেজগুলো পাঠাই দেবো আবার, ঠিক আছে?
জি জি আপনি একটু মেসেজটা পাঠাই মেসেজটা পাঠাই দেন, আমি তো খেয়াল করি নাই।
কালকে সকালে, ওকে, আমরা দেখতেছি মিলে, ওকে
জি সঠিক আছে।
স্যার, ফাইভ ফোর নাকি?
Eight five eight one.
হ্যাঁ Exactly সঠিক স্যার, মিলেছে স্যার ভেরিফিকেশনটা, ওকে। আচ্ছা স্যার, এখানে কি লেখা আছে পড়ে শোনানো কি সম্ভব?
হুম কোন জায়গায়
জুতার মেসেজটা পাইছেন, পড়েন তো, পড়তে পারবেন? আমি পড়ে শোনাবো স্যার, না পারলে আমাকে বলতে হবে কোনটা।
ভাই? আমি তো পারি না ইংলিশ।
ও মাই গড স্যার, এখানে লেখা আছে যখন কিছু কোড, হ্যাঁ বলেন কত কত?
মানে কোনটা কত, কোনটার কথা বলবো আমি?
আপনি পিন নাম্বার পুরোনোটা স্যার,
পিন নম্বর আমি পিন নম্বর আমি আপনাকে কি জন্য বলবো?
মানে পাঁচ হচ্ছে স্যার। আপনি বর্তমানে পিন কোনটা, আমার কথা কি বুঝেন?
হ্যাঁ বলেন ভাইয়া।
আগে পাঁচ সংখ্যা ব্যবহার পুরোনো পিন কোড লেনদেনের,
জি
এটা বন্ধ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এখন বর্তমানে পিন ছয় সংখ্যা করতে হবে। আমি কি বলছি শুনতে পাচ্ছেন
নেটওয়ার্কের প্রবলেম ছিল এতক্ষণ শুনি নাই।
স্যার? আমি বলছি বর্তমানে আমরা আপনাকে আগের যে পাঁচটা সংখ্যা পিন নাম্বার ছিল লেনদেনের, ওইটা মেসেজ দিব, ঠিক আছে?
জি ওইটার কি করবো?
ওইটা আমি মেসেজ পাঠাবো, ওইটা মেসেজ পাঠানোর পরে আপনি ওই সংখ্যাটাকে স্যার, ঠিক আছে, কেটে পাঁচটা সংখ্যা যে কোনো ছয়টা সংখ্যা পিন বসাবেন এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওইটাই পিন সিলেক্ট হবে, ওকে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ স্যার, কনফার্ম করেন স্যার, আগের পাঁচটা অক্ষর কত কত?
One six eight five seven.
কত sir? One
six eight five seven.
one six eight five seven one six না তুলেন তো, one six eight five seven eight five seven সঠিক নাকি দেখেন স্যার।
জি জি
অফিস কল গেছে
হ্যাঁ গেছে।
স্যার, ভুল পিন বলছেন তো স্যার। ওয়ান সিক্স তারপরে
হ্যাঁ হ্যাঁ eight five seven
eight five Seven, এটা ভুল পিন দেখাইছে স্যার, এই পিনটা ছিল না আপনার।
seven. না এই পিনই তো।
লেনদেনের পিন কোড বলছি স্যার আমি আপনাকে, লেনদেনের পিন টাকা তুলতেন কোন পিন দিয়ে
টাকা তুলতাম কোন পিন দিয়ে? এটা দিয়ে
স্যার? ওয়ান সিক্স
কল দিতেছে, কল দেই কে দেখি কি বলে।
আমি কল দিচ্ছি অফিস নাম্বার, আপনি দেখেন ওটা কি নাম্বার।
আচ্ছা রিসিভ করতেছে তাহলে দেখি।
হ্যাঁ রিসিভ করেন, প্রবলেম নাই। আবার ফোন কেটে।
হ্যালো
স্যার হ্যালো হ্যালো শুনতে পাচ্ছেন?
হ্যালো
হ্যালো স্যার, আমি আবার কল দিচ্ছি, লাইনটা কেটে গেছে। ওকে হ্যালো, কল রিসিভ করেন।
হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, বিকাশ থেকে শিশির বলছি। বর্তমানে অ্যাকাউন্টের লেনদেনটি ওপেন করার জন্য আমি আপনার সাথে কথা বলতেছিলাম বিকাশ অফিস থেকে, শুনতে পাচ্ছেন
জি জি জি।
স্যার? আপনি পুরোনো পিন কোডটা কনফার্ম করেন, কত কত আমরা অ্যাকাউন্টে মেসেজ দিচ্ছি। ওকে, পাঁচটি সংখ্যা স্যার, ওইটা মেসেজ পাঠানোর পরে ছয় ডিজিটের পিন করবেন। ওকে বর্তমানে ঠিক আছে। এখন পুরোটা কত কত ছিল আপনি?
ও ওটা তো আমার নানা আমারে বলতে নিষেধ করছে।
স্যার আপনার নানা নিষেধ করছে আপনাকে বলতে, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আমি আপনাকে অফিস থেকে কল করছি না আদার্স কোনো পয়েন্ট থেকে কল করছি, কোনটা অফিস নাম্বার কত? One six two four seven. আপনাকে অফিস থেকে এই জন্যই কল করা হয়েছে, কারণ আপনি কনফিউশন থাকতে পারেন। গোপন পিন কখনো কাউকে বলবেন, এটা আমরাই বলে থাকি, অল টাইম লেনদেনের পিন কোড থাকবেন। ওকে, এটা কারা বলে বলেন তো?
জি
আমরাই তো বলি, তাই না? এই মুহূর্তে আপনি কি বলছি, আপনার আগে যে পিনটি ব্যবহার করতেন লেনদেনের পিন কোড হিসাবে, তাই না, পাঁচটি সংখ্যা, ওইটা তো স্যার আমরা আপনাকে অল টাইম বলছি, ঠিক আছে?
জি ভাইয়া।
গোপন পিন কাউকে কখনো শেয়ার করা যাবে না, গোপন পিন পার্সোনাল জিনিস, তাই না?
না আমার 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 নানা বলছে, আমার নানা বলছে মরে গেলেও কারোর বলতে নিষেধ করছে।
এখন আপনি ওইটা পাঁচশো না, এটা কখনোই বলবেন না তো, এটা অফিস ছাড়া এবং আপনি ছাড়া কাউকে পিন নাম্বার বলা যাবে না। পিন নাম্বার মানে কি বলেন তো? আপনার অ্যাকাউন্টের গোপন জিনিস, তাই না? আর এখন আপনাকে আমরা কিন্তু স্যার আগের পিনটা বন্ধ করে নতুন পিন দিচ্ছি এখন ছয় সংখ্যার। ওকে, আর এই পিন কাউকে শেয়ার করা যাবে না, বর্তমানের পিনটাও। ওকে, এখন আপনি অফিস কল পাইছেন, আজকে অ্যাকাউন্টে দশ হাজার ক্যাশিং গ্রহণ করছেন স্যার, তাই না? টাকা অফিস থেকে আমরা দেখতে পারলাম অ্যাকাউন্টে স্যার অফিস কল করেছে আপনার।
জি জি। আমি
হ্যাঁ
আমি তো যেই করি না, আমার নানাও চালায় আমিও চালাই।
বুঝতে পারছি, আজকে টাকা দশ হাজার টাকা আসছে স্যার, তাই না? সঠিক? এবং স্যার অফিস আপনি কিন্তু
ওই আমার নানা আমার নানা নানা ব্যবসা করে তো, ওই নানা তুলছে।
ও আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছি স্যার, সমস্যা নেই। মানে আপনি নানু ব্যবসা নানা ব্যবসা করে তো?
জি জি। নানার অনেক বড় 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 মাছের ব্যবসা তো, এই জন্য প্রতিদিন ওই লেনদেন করতে হয়, বিশ তিরিশ হাজার টাকা প্রতিদিনই করে তো।
আচ্ছা ওকে স্যার, এটা আমাদের তাহলে তো আপনার সমস্যা নেই স্যার।
না না এই যে একটু একটু কালকেও সকালে আমার এখানে টাকা আসবে নানা বলছে।
হ্যাঁ বুঝতে পারছি স্যার, আমাদের অফিস
পঁয়ত্রিশ হাজার টাকা আসবে।
যত টাকা আসুক না সমস্যা নাই স্যার, ওকে, আপনি কোনো প্রবলেম নেই, ওকে। আর এখন তো আপনার অ্যাকাউন্ট লেনদেনটা আমরা চালু করার জন্য কল করি স্যার, অফিস থেকে আমরা বলছি, ওকে। বর্তমানে স্যার কনফার্ম করেন কত কত, আমি চালু করে দিচ্ছি।
আর নানা যে বলতে নিষেধ করছে, আমারে বলছে মারবে বললে।
স্যার আমি আপনাকে কি বলছি আবার বলেন তো?
নানা বলছে কোনো অফিসেও যাতে না বলতে।
আপনি কি বলছেন? আপনার নানা অফিসকে মানা করছে আপনাকে যে আমি এখন যে পয়েন্ট থেকে কল করছি, তাই না, one six two four seven, তাই না?
জি।
এটা হেড অফিস না,
হ্যালো।
দশ হাজার টাকা লেনদেন করছেন, এটা অফিস ছাড়া আপনি ছাড়া কেউ জানে? এটা বুঝেন না তো অফিস কল, আপনার অ্যাকাউন্ট এখন বন্ধ, ওকে। আমরা তো আপনাকে টাকা পাঠানোর কথা বলি নাই, বলছি বোকা ছেলে।
নানা যদি আমারে, নানা যদি মারে আমাকে সকালে।
আপনার নানাকে তখন আমার আমাকে কল দিন, আপনি আপনার নানাকে যখন আপনি কিছু কিছু বলে আমাকে কল দিন, ওকে।
হুম।
আপনার নানাকে বলুন one six two four seven থেকে কল করতে হবে, ওকে, তাহলে আপনার নানাই বুঝতে পারবে, ওকে। দ্রুত কনফার্ম করেন, আমরা অ্যাকাউন্টের স্যারের কাজটা কমপ্লিট করবো।
আমি আমি আগে একবার বলতে গেছি, নানা আমারে মারছে, আমার মুখে বাড়ি মারছে স্যান্ডেল দিয়ে।
বলেন।
আমি কাঁদছি, আমি কাঁদছি, ব্যথা পাইছি আমি অনেক, ঘাড়ে মারছে আমারে।
আমি বলছি স্যার, স্যার আমি আবার বলছি one six two four seven, okay, এটা অফিস নাম্বার, শিওর?
আমি তো জানি না এটা কিসের নাম্বার।
ছেলে বোকা না, কিন্তু office number one six two four seven, আপনি বুঝতে পারেন না? আপনার নানাকে এখন যে বলে যে নানা one six two four seven থেকে কল দিতে পারে স্যার, ওকে।
জি।
আপনি ভুল পিন বলছেন, এর আগে যেটা বললেন স্যার, এটা একটা ভুল যে বলছেন, তাই না?
তাহলে তাহলে নানা তো নানা তো ঘুমাই, নানা তো ঘুমাই গেছে।
ওয়ান সিক্স
আমি নানার একটু আগে ঘুম পাড়াই দিয়েছি। আমি নানাকে ডাকি, ডেকে জিজ্ঞাসা করি।
ম্যানেজার অ্যাকাউন্ট বন্ধ করেন, টাকা উত্তোলন করেন। আচ্ছা স্যার, ওকে, আমরা বিদায় নিচ্ছি, আপনার অ্যাকাউন্ট বন্ধ থাকবে তিন মাসের জন্য, ওকে। আর অ্যাকাউন্টের টাকাটা অবৈধ হিসেবে বন্ধ থাকবে, কারণ স্যার কেন বলেন তো? আপনি যে পিনটা এর আগে বলছেন ওয়ান সিক্স, আমি বলছি ওয়ান সিক্স ফাইভ, আপনি বলছেন শুনেন one six eight five seven, এই পিনটা ভুল বলছেন, এটা আমরা কি
কিসের জন্য? জি। আমি one one six one six তারপরে ফাইভ সেভেন এইট না কি যেন, ওটা আমি ভুলে গেছি। আমি নানার কাছে জিজ্ঞাসা করে আসি।
আবার স্যার আমি বন্ধ করে দিব, টাকা তুলে দেবো, আল্লাহ হাফিজ।
হ্যালো।
স্যার আমরা আপনার টাকাটা কেটে নিচ্ছি স্যার, ওকে, অবৈধ হিসাবে। হ্যাঁ,
কি করবেন?
আপনার অ্যাকাউন্টটা বন্ধ থাকবে স্যার, অবৈধ অ্যাকাউন্ট হিসেবে গ্রহণযোগ্য হয়েছে, ওকে।
কেন, আমি তো কিছু করি নাই।
আপনি ভুল পিন বলেছেন প্রথম কথা, ওকে।
হ্যাঁ।
অফিসের সাথে কথা বলছেন, অফিস বলবেন, আপনি তো ভুল বলছেন পিন করতে, তাই না?
আপনাদের কোন অফিস? বিকাশ অফিস? কোন জায়গায়?
ঢাকা মহাখালী
ও, অফিস খোলা আছে এখনো?
স্যার, এটা বিকাশ ইন্টারন্যাশনাল, ওকে। অ্যাকাউন্টটি বন্ধ থাকবে, ওকে। আল্লাহ হাফেজ, ভালো থাকতে পারেন।
আপনি নাম কি যেন ভাইয়া?
শিশির বলছি।
ও।
হ্যালো,
হ্যাঁ বলুন।
তাহলে ই ওই আমি অফিসে আসবো, আমার নানাকে পাঠিয়ে দেবো?
স্যার আপনার অ্যাকাউন্টে তিন মাস ধরে বন্ধ আছে, যে টাকা আছে টাকাগুলো তুলে নিচ্ছি, ভালো রাখতে পারেন। ওকে।
না, আমি আমি আসতেছি, আমি এখন নানাকে নিয়ে আসি।